আপনারা এই যে সাধারণ জনগণ কোন সরকার আমলে আসলে বেশি ভালো ছিলেন?
আমরা আসলে সিএনজি চালাই, সরকার যে সরকারই আসুক আমরা তো আর শুনিয়ে নাই। আসল কথা হলো যে বিগত যে দশ পনেরো বছর গেল, এই সরকার আমলে আমরা খরচও করতে বেশি, কামাইছিও বেশি। আমার হিসাবে আওয়ামী লীগ সরকারের সময় ভালো আছিলাম আমরা, সাধারণ মনে করি আর কি, জনগণ যারা আছি। কারণ আওয়ামী লীগের আমলে এরকম খুন কেরাবি ডাকাতি মাকাতি ইতা মিতা হয় নাই। পাঁচশো টাকা কামাই করে আমরা পাঁচশো টাকা লয়ে ঘরে যেতে পারছি। আর এখন দেখা যায় অনেক সময় চিন্তাই ধরে পুলিশ এই ডাকাতে ধরে, টাকা পয়সা গেল একটা। এরপরে এখন যদি একশো টাকা কেজি চাইলেও হয় তাও আমরা কিনে খাইতে পারি, কারণ কামাই করি এক হাজার পনেরোশো, তাহলে পাঁচ কেজি চালও কিনতে পারি।
আপনি বলতে চাচ্ছেন আওয়ামী লীগ আমলে আপনাদের ইনকাম ভালো ছিল,
আমরা আওয়ামী লীগের আমলেই আমরা ভালো আছিলাম সাধারণ, আমার মনে আর কি, আমার আমি ভালো ছিলাম, আরেকজনের কথা কইতে পারি না। মানে আমি আওয়ামী লীগের আমলে ভালো আছিলাম, কারণ আমি কামাই করছি বেশি, খরচ করছি বেশি। এখন কামাই করতে পারি না, খরচ করতে পারি না, এই হলো বিষয়।
অর্থাৎ আওয়ামী লীগ পতনের পর আপনাদের ইনকাম আয় কমে গিয়েছে।
কামাই কমে গেছে, অনেক কমে গেছে।
এখন যে সরকার যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিয়েছে, সেক্ষেত্রে আপনাদের আসলে সাধারণ জনগণ জিনিসটা কিভাবে দেখছেন?
এটা আমার মতামতে কোনো ই না, দল দলেই বিএনপি আর আওয়ামী লীগ নেই, যে দলে হোক মনে করেন নির্বাচন সুষ্ঠুভাবে হইলে যদি আওয়ামী লীগে ভোট পায় আওয়ামী লীগ পাশ হইব, বিএনপি ভোট পাইলে বিএনপি পাশ হইব। এরপরে জাতীয় পার্টি আছে, যদি হেরা দলের লোকজন থাকে, ভোটার বেশি থাকে, তাহলে ওরা পাশ হইব। এর বিরুদ্ধে আমার কোনো মতামত নাই। আমার মতামত হইলো এই সরকার আমার ভালো লাগবে যদি আমরা ইনকাম থাকে, এরকম আমরা ইনকাম নাই, কামাই করতে পারি না, খরচ করতে পারি না। এইটা আমি করতে পারবো না, এটার ব্যাপারে আমি বলতে পারবো না কিছু, কারণ এরা যা ভালো মনে করছে তাই করছে।
ধন্যবাদ আপনাকে,
কিন্তু আমি হিসাবে আমার মনে হয় আমি আওয়ামী লীগের আমলে আমি ভালো ছিলাম, এটাই বিষয়।
ধন্যবাদ।